আপনি কি আপনার জমির খারিজ বা নামজারি করতে দিয়েছেন এবং এই মুহূর্তে জানতে চাচ্ছেন যে আপনার এই নামজারির প্রক্রিয়াটা বা খারিজের প্রক্রিয়াটা কত দূর এগিয়েছে বা কোন স্টেপে গিয়ে এটা অবস্থান করছে? সেক্ষেত্রে আজকের এই ভিডিওটা আপনার জন্য। কারণ আজকের এই ইন্টারেস্টিং ভিডিওতে আমি দেখিয়ে দেবো জাস্ট কয়েক মিনিটের ভিতরে কিভাবে আপনি আপনার খারিজের যে সর্বশেষ অবস্থা সেটা চেক করতে পারেন বা কোন টেবিলে এই ফাইলটা আছে সেটা চেক করতে পারেন। সাধারণত একটা খারিজ বা নামজারির সর্বশেষ অবস্থা চেক করতে গেলে যে আবেদন করেছে তার ভোটার আইডি কার্ড এবং তার যে ফোন নাম্বারটা আছে সেটা প্রয়োজন পড়ে। তবে আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি তার voter ID card, phone number ইত্যাদি কোনো ডিটেলস আপনার লাগবে না। জাস্ট যে আবেদনের যে নাম্বারটা আছে, আপনি যখন নামজারি আবেদনটা করেছেন তখন অবশ্যই একটা অ্যাপ্লিকেশন ফর্ম আপনি পেয়েছেন, সেখানে একটা আবেদন নাম্বার লেখা থাকে, অথবা আপনি যদি সেটা অফিসে জমা দিয়ে থাকেন সেই স্লিপে অফিস থেকে একটা স্লিপ দেওয়া হয়, সেই স্লিপে এই আবেদন নাম্বারটা থাকে। জাস্ট একটা আবেদন নাম্বার যদি আপনার কাছে থাকে তাহলে সেই আবেদন নাম্বারের যে আবেদনটা আছে সেটা কোন পর্যায়ে আছে আপনি সেটা চেক করতে পারবেন। তো আপনারা দেখছেন Omar Basic Tech, সঙ্গে আছে আমি ওমর ফারুক। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল ভিডিওতে। তো এখন এটা চেক করার জন্য আপনাকে যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করতে হবে যেটার মাধ্যমে ওয়েবসাইটে ঢোকা যায়। তো আমি মোবাইল থেকে দেখাচ্ছি, আপনি চাইলে কম্পিউটার থেকে করতে পারেন, কোনো প্রবলেম নাই। তো ব্রাউজার হিসেবে আমি এখানে ক্রোমকে পেলাম, তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে আপনি সার্চ করবেন mutation.land.gov.bd। ঠিক এই যে লেখাটা সার্চ বারে দেখতে পাচ্ছেন, এই লেখাটা লিখে সার্চ করবেন। এই লিঙ্কটা আমি এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশন আছে সেই ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে ওয়েবসাইটটা ওপেন হবে। যদি তাও না পারেন গুগলে সার্চ করবেন ভূমি মন্ত্রণালয় বা মিউটেশন, যে কোনো একটা লিখে সার্চ করলেও এই অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তো এখান থেকে এরকম একটা ওয়েবসাইটে আপনি চলে আসবেন। এখন এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন আবেদনের সর্বশেষ অবস্থা দেখুন, প্রথম ইন্টারফেসেই কিন্তু এই অপশনটা আপনি পেয়ে যাবেন, কম্পিউটার থেকে ঢুকলেও এই অপশনটা পেয়ে যাবেন। তো এখান থেকে প্রথমে আপনি যে আবেদনটা করেছেন বা আপনার জমি কোন বিভাগে, সাধারণত যে বিভাগের জমি ওই বিভাগেই আবেদন হয়, তো সেক্ষেত্রে আপনি বিভাগটা সিলেক্ট করবেন। তো এখান থেকে ঢাকার একটা আবেদন ডেমো হিসেবে আপনাকে দেখাবো, তাই ঢাকা সিলেক্ট করলাম, আপনি আপনার নিজেরটা সিলেক্ট করবেন। করার পরে দেখেন এখানে আবেদন নাম্বার লিখুন, আপনার যে আবেদন নাম্বারটা আছে সেটা জাস্ট এখানে লিখে দিবেন। তো এখানে লেখার পর জাস্ট খুঁজুনে একটা ক্লিক করবেন। খুঁজুনে ক্লিক করার পর দেখেন জাতীয় পরিচয়পত্র নাম্বার চাচ্ছে এখানে। এখন আপনার কাছে ধরলাম আমি যে জাতীয় পরিচয়পত্র নাম্বার নেই, যার জন্য অ্যাপ্লাই করেছেন বা যে অ্যাপ্লাইটা করেছে তার জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড আপনার কাছে নেই, সেক্ষেত্রে আপনি এখানে যা করবেন, যেই কোনো একজনের ভোটার আইডি কার্ডের নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন। আপনি আপনার নিজেরটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। মানে যেই কোনো একজনের ভ্যালিড একটা ভোটার আইডি কার্ডের নাম্বার এখানে দিলেই হলো। দিয়ে দেওয়ার পর এখানে যোগ করুনের পরে দেখবেন যে কি সংখ্যা আছে, 5 আর 1 যেহেতু 6 হয় তাই 6 বসালাম। আপনার ওখানে যেটা আসবে সেটাকে যোগ করে তারপর বসাবেন। দেন এখানে খুঁজুনে একটা ক্লিক করবেন। এখন খুঁজুনে ক্লিক করার পর দেখেন পরের স্টেপে কিন্তু আমরা চলে আসছি, আমরা অন্য একটা আইডি কার্ডের নাম্বার দিয়েও কিন্তু পরের স্টেপে আসতে পেরেছি। এখন এখানে চাচ্ছে কি দেখেন, উপরের দুইটা তো ফিল আপ করা, তৃতীয় নাম্বারটা হলো মোবাইল নাম্বার। এখন এখানে নিচে একটা মোবাইল নাম্বার দেখাচ্ছে লাস্টে 48, যে সম্ভাব্য এই মোবাইল নাম্বারটা এখানে হতে পারে। এখন আপনি এখানে কি করবেন, আপনার নিজের মোবাইল নাম্বার বা অন্য মোবাইল নাম্বার দিয়ে দিবেন না, মোবাইল নাম্বার ওইটা দেওয়ার প্রয়োজন নাই। এখানে আপনি জাস্ট করবেন কি, আপনার যদি সঠিক মোবাইল নাম্বার না থাকে জাস্ট একটা শূন্য তুলবেন বা একটা জিরো তুলবেন। তো একটা জিরো তোলার পর আপনি যখন অন্য মানে এই ইন্টারফেসটা যে কোনো একটা জায়গায় ক্লিক করুন অথবা এই যে যোগ করুন এই এখানে ক্লিক করুন, তখন দেখেন একটা এরর আপনাকে এখানে দেখাচ্ছে, সঠিক মোবাইল নাম্বারটা প্রবেশ করাতে বলা হচ্ছে। এখানে জাস্ট ওকে ক্লিক করবেন, আর কিছু করার দরকার নাই। দেন এখানে যোগ করুন যেখানে, সেখানে 9 9 যেহেতু 18 হয় তাই আমি 9 9 18 করে দিলাম। এখন 18 করে দেওয়ার পর জাস্ট খুঁজুনে একটা ক্লিক করব। এখন খুঁজুনে ক্লিক করার পর দেখেন সাথে সাথে আপনার সামনে এই যে ফাইলটা, সেই ফাইলটা ওপেন হয়ে গেছে। এটা কেস নাম্বার হচ্ছে সর্বশেষ অবস্থা, আপনি সবকিছু এখন দেখতে পারবেন। একটু নিচে চলে আসবেন, নিচে চলে আসলে এখানে দেখবেন যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। যদি আপনি পেমেন্ট করে ফেলেন তাহলে খতিয়ান ডাউনলোড করতে পারবেন, পেমেন্ট করার আগে খসড়া খতিয়ান ডাউনলোড করতে পারবেন। দেন এখানে দেখেন একটা গ্রাফ আকারে দেওয়া আছে যে আপনার আবেদনটা কত পার্সেন্ট পর্যন্ত এগিয়েছে বা কত পার্সেন্ট কমপ্লিট হয়েছে। তারপরও আরো সহজে যদি আপনি বুঝতে চান সেক্ষেত্রে নিচে আসলে দেখেন বিস্তারিত একটা বাটন আছে, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে একেবারে এক এক ধাপ ধাপ করে আপনাকে দেখাবে যে প্রথম ধাপটা একটু ডান পাশে যদি স্ক্রল করেন, যেহেতু মোবাইলে দেখাচ্ছি সেহেতু দেখেন এখানে নীল একটা টিক চিহ্ন আসছে, মানে প্রথম ধাপ কমপ্লিট। কবে কমপ্লিট হয়েছে এ তারিখও দেওয়া আছে। এইভাবে আপনার আবেদনটা একেবারে 15 পর্যন্ত, 15 নাম্বার ধাপ পর্যন্ত এগোবে। তো কোন ধাপে যে আপনার এটা কমপ্লিট হয়েছে, পরের ধাপটাকে আপনি কিন্তু সিম্পলি এখান থেকে জানতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটা, কিভাবে আপনি আপনার জাস্ট আবেদন নাম্বার দ্বারা আপনি আবেদনের সর্বশেষ অবস্থাটা চেক করবেন। ভিডিওটা যদি আপনার কাছে ইনফরমেটিভ বা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিন, অবশ্যই লাইক করে দিন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। যা অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।